তুমি বললে কেন যে মমতা ব্যানার্জি পাঠিয়েছে মমতা ব্যানার্জি তোমাকে পাঠিয়েছে কে কে বাংলাদেশি কে পাকিস্তানি তুমি ঠিক করার কে কে ভারতবর্ষের নাগরিক তুমি ঠিক করবে তুমি কার কনসেন্ট নিয়ে করছো বলো দর্শক বিশেষ করে বাড়ির মহিলাদের কাছে এই ভিডিওটি শেয়ার করে তাদেরকে সতর্ক করুন বাড়ি বাড়ি যাচ্ছে বেশ কিছু মহিলা হাতে রয়েছে তাদের ট্যাব সেই ট্যাবে বিভিন্ন রকম তথ্য তারা অন্য জায়গায় পাচার করে দিচ্ছে মুখে নিচ্ছে বাংলার মুখ্যমন্ত্রীর নাম মুখ্যমন্ত্রীর নাম নিয়ে এই যে ষড়যন্ত্র এ থেকে আমাদের সকলকে সাবধান হতে হবে আপনার এলাকায় আপনার পাড়ায় যখন এই ধরনের মহিলা বা কেউ আপনার তথ্য সংগ্রহ করতে আসবে সঙ্গে সঙ্গে আইন হাতে তুলে না নিয়ে পুলিশকে খবর দেন আর এই ভিডিওটি ব্যাপক শেয়ার করে মহিলাদেরকে সতর্ক করবো তুমি কে কে তোমাকে পাঠিয়েছে বলতে হবে কে তোমাকে পাঠিয়ে তুমি কেন এই তো মহিলাগুলো যদি আজকে তোমাকে না ধরতো তুমি এত ডাটা তুমি এত ডাটা কেন কালেক্ট করেছো কি গভর্নমেন্টে কি অর্ডার আছে দেখো

তুমি তো পাঠাচ্ছ দিল্লিতে তুমি তো এখান থেকে তোমার ল্যাপটপ থেকে তোমার এই যে এটা থেকে তুমি পাঠাচ্ছো ভিজিটিং কার্ড বার করো তুমি তো পাঠাচ্ছো ভিজিটিং কার্ডে তো আপনার দিল্লিতে আছে দেখুন তো তুমি ডানাটা তো দিল্লি পাঠাচ্ছো তুমি কে কে ভারতবর্ষের নাগরিক কে না

কে কোন পার্টি করবে না করবে তোমার জানার অধিকার কে দিয়েছে স্যরি সরি মানে একজন কথা বলো সরি মানে কে কোন পার্টি করবে কে মমতার লোক কে মুদির লোক তোমার জানার অধিকার কে দিয়েছে তোমার কাছে কি কেউ গিয়েছিল তাছাড়া তুমি এই ডাটা কালেক্ট করে তুমি কেন এই দিল্লিতে পাঠাচ্ছ তোমার এটা তো পরিষ্কার দেখাচ্ছে টোটাল ডাটা এন্ট্রি করছে করে দিল্লিতে পাঠাচ্ছে

তাদের নামে হচ্ছে কি রিপোর্ট দিয়ে টোটাল ডাইরেক্ট দিল্লিতে বাড়াচ্ছে ডাইরেক্ট ইন্ডিয়া এনএস ডব্লিউ 19 বাড়িতে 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 গিয়েছে কটা প্রশ্ন আমাদের মাটির ঘর না

তোমার নিয়েছি সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আটাশ তুমি আমাকে এই উত্তরটা দাও তুমি বললে কেন যে মমতা ব্যানার্জি পাঠিয়েছে বাংলাদেশি কে পাকিস্তানি তুমি ঠিক করার কে তুমি ঠিক করার কে তুমি ঠিক করার কে কে ভারতবর্ষের নাগরিক তুমি ঠিক করবে কার কনসেন্ট নিয়ে করছো বলো

আপনার কোন ভয়ের কারণ এখানে পুলিশ দাঁড়িয়ে আছে ঠিক আছে কেউ কিছু করবে না আপনি বলুন কোথায় কোথায় লোক আছে বলুন না না অফিসে

সবাইকে একটা সতর্কবার্তা যারা যারা বাড়িতে এইভাবে সার্ভো করতে যাবে যদি কোনো মেম্বার অথবা প্রদান কোনো অথরাইজ ছাড়া কেউ সার্ভো করতে দেবে না তারা নিজেদের তথ্য নিচ্ছে আর সাইকেলভাবে ট্রেনিং করা যাবে খাতাতে সব কিছু লেখা আছে প্রত্যেকে সাবধান করছি এই বেশি ভিডিওটা বেশি বেজি করে শেয়ার করে দাও এইভাবে দিল্লি সরকার এইভাবে সার্ভো করছে সার্ভো নিয়ে লোকের